sundar pichai, Google C E O. চেন্নাইয়ের এক সাধারণ পরিবারের ছেলে সুন্দর পিচাই, যিনি ছোটবেলায় নিজস্ব কম্পিউটারও কিনতে পারেননি। কিন্তু তার কৌতূহল, তার শেখার আগ্রহ তাকে নিয়ে গেছে গুগলের শীর্ষে। তিনি একবার বলেছিলেন, যে কোনো কঠিন পরিস্থিতিতে মনোযোগ ধরে রাখো, সেই ফোকাসই তোমার ভবিষ্যৎ তৈরি করবে। আজ তার নেতৃত্বে গুগল কেবল একটি সার্চ ইঞ্জিন নয়, এটি জ্ঞান ও উদ্ভাবনের প্রতীক। সত্য নাদেলা, মাইক্রোসফট সিইও। হায়দ্রাবাদের এক সাধারণ ছেলের গল্প এটা। সত্য নাদেলা, যিনি মাইক্রোসফটের পতাকা উড়িয়েছেন নতুন উচ্চতায়। তার জীবনের কঠিন সময় আসে যখন তার সন্তান বিশেষ চাহিদা সম্পন্ন জন্ম নেয়। সেই মুহূর্ত তাকে শেখায়, সহানুভূতি নেতৃত্বের সবচেয়ে বড় শক্তি। এই মানবিক দৃষ্টিভঙ্গি তাকে এক অনন্য নেতা করেছে। ভাবো তো, এক দেশে যেখানে কোটি মানুষ প্রতিদিন জীবনের সঙ্গে লড়ে, সেখান থেকেই উঠে আসছে বিশ্বের সেরা নেতারা। কি আছে তাদের মধ্যে যা অন্যদের নেই? শান্তনু নারায়ণ, অ্যাডোবি সিইও। শান্তনু নারায়ণ একসময় ছিলেন শান্ত প্রকৃতির ছাত্র, কিন্তু তার মস্তিষ্কে ছিল আগুন। তার হাতেই অ্যাডোবি বদলে যায় একটি ডিজিটাল শক্তিধরে। প্রিন্টিং থেকে শুরু করে ক্লাউড ইনোভেশন, প্রতিটি পরিবর্তনের কেন্দ্রে ছিল তার দৃষ্টি। তিনি প্রমাণ করেছেন, সৃজনশীলতা শুধু শিল্প নয়, এটি ব্যবসার হৃদয়।